আজকে বিকেল টাইমটা একটু অবসর টাইম, শুক্রবারের দিন। অলরেডি কিন্তু একটু বের হলাম যে বিকেলের সবুজের সমারোহের মধ্যে নতুন কোনো এন্টারটেনমেন্ট আপনাদের জন্য তৈরি করতে পারি কিনা, অলরেডি সেটার জন্যই মূলত এই সন্ধ্যার লগ্নে মূলত বের হওয়া। অলরেডি কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার পেছনে অসম্ভব সুন্দর ধান রোপণ করেছেন চাষি ভাই, এবং আমার পেছনে আমি যদি আপনাদেরকে দেখাই, পেছনের যে অংশটা দেখেন যে অনেক দূরে দেখেন গাছগাছালি দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে মেইন রোড, বিশ্ব রোড নাম। আমরা যারা বিশ্ব রোডের কথা শুনেছি, যারা আত্রাই টোল প্লাজার চলন বিলের কথা শুনেছি, তো অবশ্যই বিশ্ব রোডের কথাও আমরা শুনে থাকব। তো চির চেনা আমাদের এই বাংলাদেশ, চির চেনা সৌন্দর্য, চির সবুজে ঘেরা আমার এই মাতৃভূমি। দেখেন, আপনি যখন ব্লগ ভিডিও তৈরি করবেন, আপনি কিন্তু অনেক সময় কিন্তু ব্লগ ভিডিও তৈরি করবেন, কি নিয়ে কথা বলবেন, কি আপনি আপনার অডিয়েন্সের সামনে তুলে ধরবেন, এই অনেক দিক কিন্তু আপনাকে কিন্তু নির্বাচন করতে হয় এবং সিলেক্ট করতে হয়, এবং সিলেক্ট করার পরেই কিন্তু আপনি তৈরি করেন নতুন নতুন এন্টারটেনমেন্ট। অলরেডি আমি কিন্তু এই যে আমার একটা ভিডিওর প্রয়োজন, কোনো রকম ভিডিও নাই, আমার পরবর্তী আমার যে আপডেটটি আছে সে পর্যন্ত কিন্তু আমাকে কিন্তু আপডেট কিন্তু করতে হবে, তার জন্য কিন্তু আমার কিন্তু দরকার কিন্তু ভিডিও। তো অলরেডি কিন্তু বিকেল টাইমে গোধূলি লগ্নের এই বিকেলটা একটু ক্যামেরাবন্দি করে নেওয়ার চেষ্টা করলাম। তো অলরেডি আমি কিন্তু আমার নিজ পুকুর পাড় ধরেই আপনাদেরকে চির সৌন্দর্য, এত সুন্দর মনোরম পরিবেশ আপনি কখনোই পাবেন না যদি আপনি গ্রামে না আসেন। আসলে গ্রামের অপরূপ সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করে। অলরেডি আমাদের এই গ্রামটা অসম্ভব সুন্দর। দেখেন যে চারিদিকে শুধু এই যে এপাশে হচ্ছে দুইটা পুকুর আছে, আর সামনে হচ্ছে আমি যদি আবারও যদি আপনাদেরকে দেখাই, আমার পেছনের যে অংশটি আছে এখানে অনেক বড় একটি পুকুর, প্রায় হচ্ছে 18 বিঘার মতো। তো আমাদের গ্রামে যে সমস্ত ফসলি আবাদ যেগুলো হয়, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলছি, ধান হয়, ভুট্টা হয়, গম হয়, খেসারি হয়, আরও অনেক ধরনের আবাদ হয়। এবং তার সঙ্গে কিন্তু আবারও কিন্তু আমাদের এই চাষি ভাইয়েরা কিন্তু যোগ করেছেন হচ্ছে পুকুর চাষ। আমাদের এখানে কিন্তু আগে ওইরকম পুকুর ছিল না, খুবই অল্প পুকুর ছিল, অল্প পরিসরে পুকুর ছিল। আমার বাড়ির অপোজিটে চরপাড়া নামক যে জায়গাটি আছে, সেই জায়গায় শুধুমাত্র চরপাড়ার লোকজনই পুকুর চাষ করতো। তারা পুকুর চাষে ব্যাপক পর্যন্ত লাভ করতো এবং সেই লাভ দেখে কিন্তু অলরেডি কিন্তু আবারও কিন্তু মানুষ কিন্তু যেদিকে দেখেন যে একটু লাভবান হয়, মানুষ সেই দিকে দৌড়ায়। তো আবারও কিন্তু পুরো এলাকা জুড়ে শুধু এখন ধানের জমি, আপনার তিন ফসলি আবাদ কেটেও কিন্তু তারা কিন্তু তাদের ব্যবসাকে পুঁজি করে তারা কিন্তু পুকুর কাটছেন এবং সেই সমস্ত পুকুরে কিন্তু এখন কিন্তু তারা কিন্তু মাছ চাষ করছেন।
আজকে এই যে এত এত কথা বলার জন্য, এত কথা বলা, তো আমরা কিন্তু অনেকে কিন্তু অনেক ধরনের ভিডিও তৈরি করি। কেউ ব্লগ ভিডিওর কাজ করি, কেউ ট্রাভেল ব্লগ করি, কেউ ফুড নিয়ে কাজ করি, কেউ আসি আবার মনে করেন যে রিয়েল এন্টারটেনমেন্ট, সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি। তো আমাদের কাজ কিন্তু একজনের একরকম, কিন্তু কাজ কিন্তু একটাই, যে ভিডিও তৈরি করা। তো অলরেডি কিন্তু এই যে বিকেলের এই গোধূলি লগ্নের ভিডিওটি তৈরি করলাম এবং এটা কিন্তু আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু আমি কিন্তু এটা কিন্তু প্রেজেন্ট করব। তো আপনারা দেখবেন, ভিউ হবে। তো এভাবেই কিন্তু আমি মূলত ভিডিও তৈরি করি। যখন দেখি যে কোনো ভিডিও নাই, তো আমার তো ভিডিও তৈরি করতে হবে। আমি যেহেতু কাজ করি ফেসবুকে, তো ফেসবুকের গাইডলাইন, ফেসবুকের রুলস রেজুলেশন আমাকে তো মানতে হবে 100%। তো এইভাবেই নতুন নতুন ভিডিও তৈরি করি এবং ভালো লাগে আপনাদের সামনে তুলে ধরি। তো ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।